হ্যালো ছোট্ট সোনারা, তোমরা সবসময় ইউজ করো এমন কিছু ইংলিশের শুদ্ধ উচ্চারণ আমি আজকে তোমাদেরকে শেখাবো। Okay, so let's go. First, target, target, table, table, tea, team, teacher, teacher. Okay, so তোমরা এরকম নতুন নতুন ভিডিও পেতে এবং হচ্ছে ইংলিশের আলফাবেট সঠিক উচ্চারণ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে ফলো করতে পারো এবং সাবস্ক্রাইব করতে পারো। ও আর হ্যাঁ, আর একটা গুড নিউজ দেওয়ার আছে, যারা জাপানি ভাষায় ইন্টারেস্টেড তারা অবশ্যই আমাদের ইউটিউব থেকে ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে আমাদের পার্ট বাই পার্ট ভিডিও থাকবে, সম্পূর্ণ ফ্রিতে জাপানিজ ভাষাটা শিখতে পারো ইংলিশের পাশাপাশি। কারণ জাপান আসলে অনেকের ড্রিম কান্ট্রি থাকে এবং হচ্ছে অনেকের এমনও থাকে যে যারা নতুন নতুন ভাষা শিখতে চান, সো তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করতে পারেন। আপনারা ওইখান থেকে একদম জিরো থেকে জাপানিজ ভাষা শিখতে পারবেন। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।